যাদের বাসায় ছোট বাচ্চা আছে, 1.5 বছর কিংবা 2-2.5 বছর, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে আপুদের বাসায় হচ্ছে ছোট বাচ্চা আছে, 1.5-2 বছর, যারা হচ্ছে আলগা খাবার খায়, তো আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য। অনেক বাচ্চাদের হচ্ছে পায়খানার সমস্যা, অনেক কষার সমস্যা, বাথরুম করতে কষ্ট হয়, তো ওদের জন্য হচ্ছে এই খাবারটা। আমরা যদি শুকনো খাবার খাওয়াই বাচ্চাদেরকে, তাহলে কিন্তু ওদের এমন পায়খানার সমস্যা হয় আর বাথরুম করতে অনেক কষ্ট হয়। তো ওদের খাবারে সবসময় একটু শাকসবজি, ডাল রাখার চেষ্টা করবেন। আমার ছোট বাচ্চাকে আমি হচ্ছে অনেক দিন ডিম খাওয়াইছিলাম, তো ডিম খাওয়ানোর পরে হচ্ছে ওর বাথরুম অনেক কষা হয়ে গেছে, পায়খানা করতে কষ্ট হয়েছে। তো তারপর হচ্ছে ডাক্তারের কাছে নিয়েছি, তো উনি আমাকে জিজ্ঞেস করছিল যে আমি ওকে কী খাওয়াইছি। তো আমি সব কিছুই হচ্ছে শুকনো খাবার খাওয়াইছি, সেই জন্য ওর বাথরুম সমস্যা হয়েছে। তো তারপর ডাক্তার বলল যে ওর খাবারে যে কোনো এক আইটেম শাক রাখতে প্রতিদিন। তো সেই জন্য হচ্ছে এখানে আমি লাউ শাক নিয়েছি, আর একটু লাউ নিয়েছি, আর ছোট্ট একটা আলু দিয়েছি, আর পেঁয়াজ, একটু রসুন, আর হচ্ছে হালকা করে হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়েছি, অল্প করে, যতটুকু আমার বাচ্চা খেতে পারবে। আর আপনাদের বাচ্চা যদি ঝাল একদমই না খেতে পারে তাহলে সামান্য এক চিমটি কাঁচামরিচ কেটে দিবেন। তো লবণ টবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি ডাল রান্না করব, আর এই ডালটা দিয়ে ওকে হচ্ছে আমি একবার কিংবা দুইবার অল্প করে কয়টা ভাত খাওয়াবো, তাহলে হচ্ছে ওর পায়খানাটা কিন্তু সমস্যাটা সমাধান হয়ে যাবে, পায়খানা নরম হয়ে যাবে। আর সবসময় যদি শুকনো খাবার খাওয়াই তাহলে ওদের টয়লেট করতে অনেক কষ্ট হয়। তো এটা হচ্ছে প্রতিদিন খাইতে চাইবে না, একদিন হচ্ছে খিচুড়ি, একদিন এভাবে ডাল, নয়তো অন্য কিছু করে কিন্তু খাওয়াতে পারেন। আর পায়খানার সমস্যা থাকলে কখনই কাঁচা কলা খাওয়াবেন না, কারণ কাঁচা কলা হচ্ছে পায়খানা শক্ত করে। তো এই তো আমার ডাল রান্নাটা হয়ে গেছে। তো আশা করছি আমার ভিডিওটা দেখে আপনারা একটু হলে উপকার পাবেন। ও হচ্ছে খাইতে চায় না, তবে জোর করে আমার একটু একটু করে খাওয়াতে হয়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।